নমস্কার বন্ধুরা, my astrology চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি Astrologer প্রদ্যুৎ আচার্য। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে একজন ভদ্রমহিলার হাতের রেখায় কিছু গুরুত্বপূর্ণ বিষয় বা গুরুত্বপূর্ণ চিহ্নের সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। হাতের রেখা বিচার করবার জন্য আমি যে ভদ্রমহিলার হাতের ছবি নিয়েছি তার বর্তমান বয়স হলো 34 বছর। ইনি একজন প্রবাসী বাঙালি, কর্মসূত্রে জন্মভূমি ছেড়ে বর্তমানে বিদেশে বসবাস করছে। আমি এই হাতের ভালো মন্দ শুভ অশুভ সমস্ত বিষয় আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। হাতের রেখার সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে ভিডিও অবশ্যই পুরো দেখবেন। ভিডিও শুরু করবার আগে একটি কথা জানিয়ে রাখার প্রয়োজন, যেহেতু একজন মহিলার হাতের রেখার বিচার বিশ্লেষণ করছি, তাই আমার ইউটিউব সেকশানে বা ফেসবুকে ব্যাপক কমেন্ট আসে মহিলাদের কোন হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হবে। দেখুন, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হয়, কিন্তু যদি সে কর্মঠা মহিলা হয়, অর্থাৎ নিজে কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করে নিজের জীবন নিজে পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে তার ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করতে হবে। তাই আমি ভদ্রমহিলার ডান হাতের রেখার বিচার বিশ্লেষণ করে দেখাবো। সবার প্রথমে হাতের গঠনমূলক বৈশিষ্ট্য। হাতের দিকে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন হাতের গঠনমূলক বৈশিষ্ট্য যথেষ্ট সুন্দর সুগঠিত। হাত বেশ খানিকটা লম্বা প্রকৃতির এবং হাতের প্রতিটি আঙুল কিন্তু এককভাবে দাঁড়িয়ে রয়েছে, বেশ সুন্দর সুগঠিত, কিছুটা সূচাগ্র ধরনের, অর্থাৎ গোড়ার দিক মোটা, আগার দিক সরু। অর্থাৎ এই ধরনের আঙুল যাদের থাকে তাদের মধ্যে কিন্তু কিছুটা শিল্পী সুলভ মানসিকতা থাকে, কোনো না কোনো শিল্পী কর্মের প্রতি এদের ঝোঁক থাকে। তাই বলে এই নয় যে এরা শিল্পী হবে। প্রত্যেকটা আঙুলই যথেষ্ট সুন্দর, সুগঠিত, শক্তিশালী। আর সব থেকে বেশি শক্তিশালী দেখা যায় তুলনামূলকভাবে বৃহস্পতির আঙুল, কারণ রবির আঙুলের থেকে বৃহস্পতির আঙুল অনেকটাই বেশি দীর্ঘ। আর বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। দেবগুরু হলো লিডারশিপের কারক। দেবগুরু বৃহস্পতি হলো মানুষ থেকে ভগবান সবার গুরু। অর্থাৎ যার হাতে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির আঙুল শক্তিশালী থাকে, তাদের মধ্যে লিডারশিপের ক্ষমতা, অন্যদের মোটিভেট করবার ক্ষমতা, অন্যদের বোঝাবার ক্ষমতা, অর্থাৎ অন্যদের শিক্ষা দেবার ক্ষমতা যথেষ্ট বেশি থাকে। অন্যদের দিয়ে কাজ করানোর ক্ষমতা, উচ্চ আকাঙ্ক্ষা, মানুষের অহংকারও বেশি থাকে। কিন্তু যদি কোনো মহিলার হাতে বৃহস্পতির ক্ষেত্র, বৃহস্পতির আঙুল যথেষ্ট শক্তিশালী হয়, একটু বেশি শক্তিশালী দেখা যায়, তাহলে কিন্তু তার দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা হয়। কারণ বৃহস্পতি মানুষকে কিছুটা আত্মঅহংকারী করে তোলে। আমি যেটা বলছি সেটা ঠিক, আমি যেটা করছি সেটা ঠিক, এই ধরনের কিছুটা মানসিকতা কিন্তু মহিলাদের মধ্যেও কাজ করে যদি বৃহস্পতি খুব বেশি শক্তিশালী হয়। তো এই ধরনের মানসিকতার কারণে দাম্পত্য জীবনে সমস্যা হওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়। দেখুন, শুধুমাত্র বৃহস্পতির ক্ষেত্র দেখে কখনো দাম্পত্য জীবন বিচার করা যায় না। সেক্ষেত্রে মানুষের বিবাহ রেখা, হৃদয় রেখা এবং শুক্রের ক্ষেত্র, এই বিষয়গুলোও কিন্তু বিচার করতে হবে। কারণ শুক্রকে বলা হয় বিবাহ কারক গ্রহ। বিবাহ রেখা থেকে বিবাহের বিচার করা হয়, আর হৃদয় রেখা থেকে দাম্পত্য জীবনের বিচার বিশ্লেষণ করা হয়। তাহলে এই সমস্ত কিছু মিলানোর পরেই কিন্তু দাম্পত্য জীবন কেমন যেতে পারে তার বিচার বিশ্লেষণ করতে হবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক অন্য অন্য বৈশিষ্ট্যগুলো কেমন আছে। দেখুন, এই হাতে একটু জুম করে দেখালে আপনারা বুঝতে পারবেন যে এখানে দুটো তিনটে বিবাহ রেখা রয়েছে। এই একটা বিবাহ রেখা, এই একটা বিবাহ রেখা, মাঝখান থেকে একটি বিবাহ রেখা এসে নিম্নগামী হয়েছে, হৃদয় রেখাকে কেটে নিচের দিকে চলে এসেছে, বিজনেস রেখায় সঙ্গে মিশে গেছে, যেটা নির্দেশ করে যে বিজনেসের ক্ষেত্রে কিন্তু ইনি জীবনে যথেষ্ট ভালো ফল প্রাপ্তি করতে পারবে। কিন্তু দাম্পত্য জীবন কখনোই এনার মধুর হবে না, দাম্পত্য জীবন কখনোই ভালো যাবে না। বিবাহ রেখা যদি নিম্নগামী হয়ে মস্তিষ্ক রেখা বা হৃদয় রেখাকে কেটে মস্তিষ্ক রেখার দিকে চলে আসে বা হৃদয় রেখাকেও স্পর্শ করে, সেক্ষেত্রে কিন্তু তার দাম্পত্য জীবনে দাম্পত্য কলহ অনেক বেশি বৃদ্ধি হয়, এমনকি সেপারেশন, ডিভোর্স পর্যন্ত হতে পারে। এরপরে দেখে নিতে হবে হৃদয় রেখা। দেখুন, হৃদয় রেখা তুলনামূলকভাবে কিন্তু এনার হাতে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। হৃদয় রেখায় কিন্তু ততটা দোষ নেই, অর্থাৎ হৃদয় রেখা থেকে মানুষের হৃদয়ভিত্তিক দিকগুলো বিচার করা হয়, যেমন প্রেম, প্রীতি, ভালোবাসা, আবেগ, অনুভূতি, মায়া, দয়া, মমতা, এগুলো কিন্তু সব কিছু এনার হাতে ঠিকঠাকই আছে। আর হৃদয় রেখার শেষের দিকে এই যে তীরের মতো যে চিহ্ন, এগুলো নির্দেশ করে যে সন্তান ধারণ করবার ক্ষমতাও কিন্তু এনার মধ্যে যথেষ্ট পরিমাণে রয়েছে, সেখানে কোনো সমস্যা এনার হাতে দেখা যাচ্ছে না। কিন্তু যখনই আমরা শুক্রের ক্ষেত্রের দিকে আসছি তখন দেখা যায় যে শুক্রের ক্ষেত্র কিন্তু বেশ বড়সড়, কিন্তু অনেকটা বসা, অর্থাৎ মাংসালো ভাবটা শুক্রের ক্ষেত্রে নেই, এবং সেখানে বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম এরর রেখা রয়েছে যেগুলো মানুষের ইমোশনকে অনেক বেশি বৃদ্ধি করে, অর্থাৎ এনার মধ্যে কিন্তু ইমোশনাল প্রভাব অনেক বেশি থাকবে। আর আমিত্ব ভাব থাকার কারণে এনার দাম্পত্য জীবন কিন্তু কখনোই ভালো যাবে না, অর্থাৎ এনার দাম্পত্য জীবন সবসময় কোনো না কোনো অশান্তিপূর্ণ হবে এবং ভবিষ্যতে ডিভোর্স পর্যন্ত হতে পারে। এই ধরনের ইঙ্গিত কিন্তু এনার হাতের থেকে পাওয়া যায়। এরপরে দেখুন রবির ক্ষেত্র। রবিকে বলা হয় মান যশ প্রতিষ্ঠার কারক, রবি বিজ্ঞানের কারক। রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে, রবির ক্ষেত্র বেশ বড়সড়। দেখুন হৃদয় রেখা একটু নিচের দিকে বক্র হয়ে রবির ক্ষেত্রকে আরও বেশি বৃদ্ধি করেছে।
রবি মানুষের মান, যশ, প্রতিষ্ঠাকে বৃদ্ধি করে। রবির ক্ষেত্রে সুন্দর একটি রবি রেখা রয়েছে। দেখুন, রবি রেখা এমন একটি রেখা, রবি রেখা যার হাতে থাকে তার জীবন অন্ধকারের থেকে আলোর দিকে প্রভাবিত হয়। তো এনার জীবনও কিন্তু অন্ধকার থেকে আলোর দিকে প্রভাবিত হচ্ছে। আর ইনি কিন্তু যথেষ্ট বিজ্ঞান মনস্ক। হ্যাঁ, হঠাৎ করে রেগে যাওয়ার কিছুটা প্রবণতা এনার মধ্যে থাকবে, হঠাৎ করে মাথা গরম করার প্রবণতা এনার মধ্যে থাকবে, কিন্তু ইনি যথেষ্ট জ্ঞানী এবং বিজ্ঞান মনস্ক প্রকৃতির মানুষ। যে কথাগুলো বলে হয়তো উচিত কথা, সকলের ভালো লাগে না। কারণ বৃহস্পতির জ্ঞান এনার মধ্যে রয়েছে, রবির বিজ্ঞান এনার মধ্যে রয়েছে, আর তার সঙ্গে বুধ, বুধকে বলা হয় বুদ্ধির কারক, বুদ্ধির ঝলকও এনার মধ্যে রয়েছে। ইনি যে কথাগুলো বলবে সেগুলো কিন্তু যথেষ্ট জ্ঞান গাম্ভীর্যপূর্ণ, তার মধ্যে যথেষ্ট বুদ্ধির ঝলক, জ্ঞানের ঝলক পাওয়া যাবে। এই সমস্ত বিষয়গুলো মানুষের কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট ভালো ফল প্রদানকারী হয়, কিন্তু দাম্পত্য জীবনের জন্য বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে। এটা যদি কোনো পুরুষের হাতে হতো তাহলে কিন্তু তার দাম্পত্য জীবন ততটা খারাপ হতো না। মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের হাতে হওয়ার কারণে তার দাম্পত্য জীবন বেশ কিছুটা খারাপ হওয়ার ইঙ্গিত দেখা যায়। কারণ বেশিরভাগ পুরুষ মহিলাদের অধীনে থাকতে পছন্দ করে না। আর এনার মধ্যেও অন্যের দ্বারা পরিচালিত হওয়ার মানসিকতা নেই বললেই চলে, কারণ ইনি নিজেও কম বোঝে না। এরপরে দেখুন শনির ক্ষেত্র। শনির ক্ষেত্র যথেষ্ট সুন্দর, সুগঠিত। শনির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে। আর এনার হাতে দেখুন ভাগ্যরেখা একদম নিচের থেকে উঠেছে। ভাগ্যরেখা অবশ্যই নানান জায়গা থেকে নানানভাবে উঠেছে, যেটা নির্দেশ করে যে ভাগ্য উন্নতিতে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, বা একাধিকবার ব্যর্থ হওয়ার পরেই কিন্তু এনার জীবনে ভাগ্য উন্নতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল। শনির ক্ষেত্রে একটু জুম করলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটি মৎস্য চিহ্নের মতো সৃষ্টি হচ্ছে। এই ধরনের মৎস্য চিহ্ন যদি সুন্দরভাবে সৃষ্টি হয় তাহলে সে ভাগ্যপতির সম্পূর্ণ সহযোগিতা পায়। ভাগ্যপতির শুভ প্রভাবে তার জীবনে ধন সম্পদ বা ভাগ্য উন্নতিতে কোনো সমস্যা হয় না, কারণ ধনের কারক গ্রহ বৃহস্পতি এনার হাতে যথেষ্ট ভালো সাপোর্ট করছে। অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে কোনো না কোনোভাবে এনার জীবন যথেষ্ট সুন্দর, স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন ইনি করতে পারবেন। তাহলে শনিদেবের শুভ প্রভাবও ইনি যথেষ্ট ভালো পাবে। কিন্তু এনার হাতে বেশ কিছু নেগেটিভ বিষয় রয়েছে, যেটা হলো এনার হাতে মস্তিষ্ক রেখা রাহুর ক্ষেত্র থেকে উঠেছে, মঙ্গলের নিম্ন ক্ষেত্র যাকে বলা হয়। এই ক্ষেত্র থেকে মস্তিষ্ক রেখা উঠে আবার মঙ্গলের উচ্চ ক্ষেত্রের দিকে চলে গেছে। অর্থাৎ মঙ্গলের সম্পূর্ণ প্রভাব কিন্তু মস্তিষ্ক রেখার উপরে রয়েছে, যেই কারণে এনার হঠাৎ করে মেজাজ গরম হওয়ার একটা প্রবণতা থাকবে, হঠাৎ করে কিছু কিছু সময় রাগ করবার প্রবণতা এনার মধ্যে দেখা যাবে।
মঙ্গল যুক্তিবাদী, মঙ্গলকে বলা হয় বল, বীর্য, পরাক্রমের কারক। মস্তিষ্ক রেখা মঙ্গলের দিকে আসার কারণে ইনি কিন্তু যথেষ্ট যুক্তিবাদী প্রকৃতির মানুষ, অর্থাৎ যে কথা বলবে যুক্তি নিয়ে বলবে। কিন্তু রাহুর দ্বারা প্রভাবিত হয়ে ইনি কিছু কিছু সময় আবেগ বা ইমোশনের কারণে জীবনে কিছু হঠকারী সিদ্ধান্ত নিতে পারে, যেটা এনার জীবনকে অনেকটা পিছিয়ে দিতে পারে। অর্থনৈতিক দিক থেকে বলুন বা অন্য কোনো মানসিক দিক থেকে বলুন, ইনি কিন্তু হঠকারী সিদ্ধান্তের জন্য ইমোশনের কারণে অনেকটা পিছিয়ে যেতে পারে। এটা সব থেকে নেগেটিভ পয়েন্ট এনার হাতে। এরপরে দেখুন, এনার হাতে সুন্দর একটি বিজনেস লাইন রয়েছে, যেটা বিবাহ রেখার সঙ্গে টাচ হয়েছে, যেই কারণে এনার দাম্পত্য জীবন সমস্যাজনক হওয়ার সম্ভাবনা। কিন্তু ব্যবসার জন্য এই রেখাটা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এখানে একটি মানি ট্রায়াঙ্গেল সৃষ্টি হয়েছে ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা এবং বিজনেস রেখা দ্বারা। এই ধরনের মানি ট্রায়াঙ্গেল যাদের হাতে থাকে আর তার সঙ্গে যদি বৃহস্পতি ধনের কারক গ্রহ ভালো থাকে, তারা কিন্তু যথেষ্ট ধন সম্পদ উপার্জন করতে পারে এবং সেগুলোকে সঞ্চয় করতে পারে। আর এনার জীবনে ইনি উপার্জনও করতে পারবে, সঞ্চয়ও করতে পারবে। অর্থনৈতিক দিক থেকে খুবই ভালো বা কর্মের দিক থেকে এই হাত যথেষ্ট শক্তিশালী দেখা যাচ্ছে। এরপরে দেখুন এনার আয়ুরেখা। আয়ুরেখা থেকে বিচার করা হয় জীবনী শক্তি। আয়ুরেখা এইভাবে গেছে, কিন্তু এখান থেকে একটি বড় জপ চিহ্ন বলুন, দ্বীপ চিহ্ন বলুন সৃষ্টি হয়েছে। এই ধরনের চিহ্ন কিন্তু আয়ুরেখার উপরে থাকা একদম ভালো নয়। আয়ুরেখা নির্দেশ করে মানুষের জীবনযাপনের ধরন। আয়ুরেখা যদি একই ধারায় বয়ে চলে তাহলে তাদের জীবনে উত্থান পত্তন কম হয়, কিন্তু আয়ুরেখার মধ্যে যদি কোনো জপ চিহ্ন বা দ্বীপ চিহ্ন সৃষ্টি হয় বা কোনো রকম অশুভ চিহ্ন থাকে, তাহলে তাদের জীবনে কিন্তু উত্থান পত্তন অনেক বেশি হয়। অর্থাৎ এই চিহ্নের কারণে এনার জীবনে কিন্তু প্রচুর সমস্যা ইনি ভোগ করেছে। আর এনার বর্তমান যে বয়স রয়েছে, ইনি সেই সমস্যাগুলো মোটামুটি পার করে চলে এসেছে। এখন ইনি কেরিয়ারকে সুন্দরভাবে ডেভেলপ করতে পারবেন। এখানে একটু জুম করলে দেখতে পাবেন যে মস্তিষ্ক রেখা আয়ুরেখার থেকে একটু ঊর্ধ্বমুখী রেখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে যাচ্ছে, যেটা অত্যন্ত শুভ, যেটা অর্থনৈতিক দিক থেকেও মানুষের জীবনে যথেষ্ট ভালো ফল প্রদান করে। চন্দ্রের ক্ষেত্র এই হাতে যথেষ্ট ভালো রয়েছে। চন্দ্রকে বলা হয় মনের কারক, অর্থাৎ মানসিক শক্তি এনার মধ্যে যথেষ্ট রয়েছে। কেতুও মোটামুটি অবস্থায় রয়েছে, কেতুও খুব একটা খারাপ ফল প্রদান করবে না, কিন্তু তুলনামূলকভাবে শুক্র অনেকটাই দুর্বল প্রকৃতির। এবার দেখুন, শুক্র দুর্বল হলে কি হয়, তাদের জীবনের ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা, অর্থাৎ অর্থ ধন সম্পদ উপার্জন করার পরেও ভোগ বাসনার আশা আকাঙ্ক্ষা সম্পূর্ণভাবে পূর্ণ হয় না। নিজে যে উপার্জন করে সেই উপার্জনের বেশিরভাগ অর্থ অন্যদের পিছনে ব্যয় করতে হয়, তা পরিবারের পিছনে হোক বা সমাজসেবার কাজে হোক বা অন্য কোনো কাজে হোক, ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
এরপরে দেখুন, রবির আঙুল এককভাবে দাঁড়িয়ে রয়েছে এবং শনির আঙুলের থেকে রবির আঙুলের উপরের পর্ব বেশ খানিকটা ফাঁকা। রবি হলো স্বাধীন চেতা প্রকৃতির মানুষ। শনি যেমন কর্মের কারক, রবিও কিন্তু কর্মের কারক। শনি পরিশ্রমের কারক, রবি মান যশ প্রতিষ্ঠার কারক। অর্থাৎ পরিশ্রম করে কর্ম করতে হয়, আবার মান যশ প্রতিষ্ঠা অর্জন করবার জন্য কর্ম করতে হয়। তো এনার মধ্যে একটা ভাব রয়েছে, ইনি কিন্তু নিজের মতো করে কর্ম করতে বেশি পছন্দ করে। ইনি কারো অধীনে বা এনার কর্মের উপরে কেউ হস্তক্ষেপ করুক, ইনি কিন্তু সেটা পছন্দ করে না। এরপরে দেখুন, চন্দ্রের ক্ষেত্র ভালো থাকার কারণে এনার মায়ের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে। মায়ের থেকে ইনি জীবনে যথেষ্ট মানসিক সাপোর্ট পাবে, অর্থাৎ মায়ের সঙ্গে যথেষ্ট ভালোবাসা থাকবে, তার দিক থেকে যথেষ্ট মানসিক সাপোর্টও পাবে। কিন্তু এই হাতে দাম্পত্য জীবনের বিষয়টা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, যেই কারণে যথেষ্ট সতর্ক থাকা উচিত। আর দেখুন, যেহেতু এনাকে রবি যথেষ্ট ভালো ফল প্রদান করছে, আর রবি মান যশ প্রতিষ্ঠার কারক, রবির আঙুলও যথেষ্ট ভালো রয়েছে, যেটা এনাকে বিজ্ঞান মনস্ক বানাবে। তাই ইনি কিন্তু নিজের কেরিয়ারকে সুন্দরভাবে তৈরি করে ফেলতে পারবে। অর্থনৈতিক দিক থেকেও ইনি জীবনে যথেষ্ট ভালো ফল প্রাপ্তি করবে। শুক্রের ক্ষেত্রে একটু দুর্বল থাকার কারণে জীবনী শক্তির অভাব থাকবে, অর্থাৎ কিছু কিছু সময় শারীরিক কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, শারীরিক দুর্বলতা হওয়ার সম্ভাবনা খুব বেশি। এছাড়া এনার হাতে যেই বৈশিষ্ট্য রয়েছে তা কিন্তু এনার স্কিনের প্রবলেম বা অ্যালার্জি জাতীয় কিছু হওয়ার সম্ভাবনা নির্দেশ করছে। আর চোখের সমস্যা, দেখুন রবি যেহেতু শক্তিশালী অবস্থায় রয়েছে, রবিকে বলা হয় ডান চোখের কারক, চন্দ্রও বেশ শক্তিশালী অবস্থায় রয়েছে, চন্দ্র বাম চোখের কারক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে গ্রহ সবথেকে বেশি দুর্বল থাকে সেটাও কিন্তু শারীরিক সমস্যা ক্রিয়েট করে, যেই গ্রহ সবথেকে বেশি শক্তিশালী থাকে সেটাও কিন্তু শারীরিক সমস্যা ক্রিয়েট করে। অন্য অন্য বিষয় ভালো করলেও তো এনার চোখের কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাদের জানাবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে আমাদের সঙ্গে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক এই বলে এই অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।